সত্যি বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম, 2 ম্যাচ পরে ফিজ আসবে, তো সেক্ষেত্রে আসলে বেস্ট ইলেভেনে কী হবে না হবে ম্যানেজমেন্ট ভালো জানে। তারপরেও আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল।
Mustafiz ফিরলে প্লেয়িং ইলেভেনে জায়গা পাবেন কিনা নিজের মনের শঙ্কার কথাকে এভাবেই জানাচ্ছিলেন জিম্বাবুয়ের ব্যাটারদের কাঁপন ধরানো সাইফুদ্দিন। মুস্তাফিজুর রহমান IPL খেলে দেশে ফিরেছেন 2 মে, তাই তাকে বিশ্রাম দিতে রাখা হয়নি প্রথম 3 টি-20-র স্কোয়াডে। ফলে কাটার মাস্টারের অনুপস্থিতিতে কোচ চান্ডিকা হাথুরুসিংহে পেয়েছেন বাড়তি একজন পেস বোলারকে বাজিয়ে দেখার সুযোগ। আর সেই সুযোগটা এসেছে মোহাম্মদ সাইফুদ্দিনের জন্য। দলে জায়গা পেয়ে তা হেলায় ফেলে না দিয়ে বল হাতে দলের জন্য কার্যকরী ভূমিকা রাখেন এই পেসার। নিজের কৌটার 4 ওভার বল করে শিকার করে নেন দলের সর্বোচ্চ 3টি উইকেট। নিজের বোলিং পারফরমেন্স নিয়ে খুশি সাইফুদ্দিন আশায় বুক বাঁধছেন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিতব্য বিশ্বকাপের ফ্লাইট ধরার।
18 মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম, তো আমার জন্য বিষয়টা টাফ ছিল। যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পার্মানেন্টলি দলের সুযোগ পেতে চাই, তাহলে হয়তো বা আমার জন্য এই পারফরমেন্সটা বিকল্প নেই। যেহেতু এর আগেও 2000 সম্ভবত 21-22-এ ওয়ার্ল্ড কাপে আমি শেষ মুহূর্তে বাদ পড়ি পারফরমেন্সের কারণে, তো এই জন্য অনেক বেশি সিরিয়াস ছিলাম, চাচ্ছিলাম যে এরকম একটা পারফর্ম করার।
শুক্রবার জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টি-20 দিয়ে 18 মাসের লম্বা সময় পর আবারও লাল সবুজের জার্সিতে ফেরেন ফেনীর এই অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে বাজে বোলিং করে বাদ পড়ার পর লম্বা সময় থেকে লড়াই করেন ইনজুরির সাথে। সম্প্রতি শেষ হওয়া বিপিএলে বল হাতে দারুণ পারফর্ম করে দলকে চ্যাম্পিয়ন করতে রাখেন কার্যকরী ভূমিকা। তবে তাতেও মন গলেনি নির্বাচক প্যানেলের। তবে সাইফুদ্দিন দমে যাননি, ডিপিএলে ব্যাট ও বল হাতে পারফর্ম করেছেন সমান তালে।
প্রথমত আলহামদুলিল্লাহ, কারণ যেহেতু প্রায় অলমোস্ট 18 মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম।
সাইফুদ্দিনের ধারাবাহিক পারফরমেন্স দেখে তাকে দলে না নিয়ে থাকতে পারেননি সিলেকশন প্যানেল। তবে 568 দিন পর ফিরে কাজটা মোটেও সহজ ছিল না বলে জানান সাইফুদ্দিন।
হ্যাঁ অবশ্যই, আসলে সত্যি বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম, যদি এর আগে কখনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি নার্ভাস ছিলাম না, যেহেতু আসলে আমার জন্য ভালো করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
বল হাতে পারফর্ম করা সাইফ চান না ব্যাট হাতে যেন নামা লাগে, তবে কখনো সুযোগ আসলে দলের জয়ে রাখতে চান ভূমিকা।
না না, প্রথম অনেক আমাদের মেইন ব্যাটসম্যান আজকে ব্যাটিংয়ের সুযোগ পাইনি, সেক্ষেত্রে তো আমি তো লো অর্ডার অনেক দেরি, সম্ভবত নাম্বার 8-9-এ ব্যাটিং করতাম। তো আমি চাই না আসলে ব্যাটিংটা পাই, কারণ টিম জিতলে আমি খুশি, টিম জয়ের পিছনে যদি আমি কখনো কন্ট্রিবিউশন করতে পারি, যদি সুযোগ আসে তো ওইটা চেষ্টা করব। তারপরে তো প্র্যাকটিসে মনোযোগ আরও বাড়াবো, ব্যাটিংটা আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গায় সুযোগ আসবে, চেষ্টা করবো এখানে ভালো কন্ট্রিবিউশন করার ব্যাটিংয়ে।
ফিজ ফিরলে সুযোগ পাবেন কিনা সেই শঙ্কাকে দূরে ঠেলে সুযোগ মিললেই যেন সাইফুদ্দিনরা ব্যাটে বলে দলের জয়ে অবদান রাখতে পারেন, এটাই সকলের প্রত্যাশা। তারা ভালো খেললেই যে হাসি ফুটবে 16 কোটি মানুষের, আর জিতে যাবে বাংলাদেশ।
ইন্টেন্ট নিয়ে আসলে প্র্যাকটিস করলে এটা অনেক বেশি কাজে দেবে।
Zaman Ashraf, Sportsmail24.
T20 cricket আসলে যেদিন ভালো যাবে তো সেই জিতবে। টি-20 ক্রিকেটে খুব বেশি ভালো দল খারাপ দলের কম্পেয়ার করার সুযোগ নেই।